ইদ উপলক্ষে ফেইজবুক আমাকে কত টাকা সালামি দিয়েছিল, ফেসবুকের টাকায় আমার গ্রামের বাড়িতে কি কি কিনলাম, সম্পূর্ণ থাকবে আমার আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ইদ উপলক্ষে ফেইজবুক আমাকে কত ডলার সালামি দিয়েছিল তো সেটাই বলবো আজকে আপনাদের সাথে। তার আগে বলে নেই কোথায় আসছি এবং কেন আসছি। আমরা আসছি মূলত টাঙ্গাইলের ধনবাড়িতে, যেখানে হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। আমরা আসছি মূলত ওয়াশরুমের কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য। তো এখান থেকে আমি একটা টয়লেট প্যান, পানির ট্যাঙ্ক এবং এগুলোর সাথে যাবতীয় যে জিনিসপত্রগুলো লাগে সেগুলো নিয়েছিলাম। তো তারপর আমরা চলে গিয়েছিলাম একটা টিনের দোকানে। তো এখানে বিভিন্ন কোয়ালিটির টিন বিক্রি করা হয়। তো আমরা নিয়েছিলাম ঘোড়া মার্কার যে টিনগুলো, এই কোয়ালিটির টিন। তো এখানে কিন্তু পাশে আরেকটা জাপানি টিন ছিল, সাত ফুটের এই জাপানি টিনটার প্রাইস ছিল পাঁচ হাজার টাকা। আর এই যে ঘোড়া মার্কার সাত ফুটের টিনটা, এটা ওনারা চাচ্ছিলেন সাত হাজার দুইশো টাকা। আমি যেহেতু বাথরুমে সাত করব না, তাই বাথরুমের উপরে চালের জন্য টিন কিনতে আসছি। তো এখান থেকে আমি একটা আলো টিন নিয়ে নিলাম, যেটাকে লাইটিং টিনও বলা হয়, যেন একটু পরিষ্কার দেখা যায়। যেহেতু আমার বাজেট কম, তাই আমাকে সব কিছু বুঝে শুনে হিসাব করে কিনতে হচ্ছে। আরেকটা কথা বলে নেই, আমি কিন্তু কোনো কাজেই লজ্জা পাই না, সেটা ছোট হোক বড় হোক, সব ধরনের কাজই আমার কাছে সমান। এই কাজটা হচ্ছে আমার লাইফের প্রথম কাজ। আমি এর আগে অনেক ধরনের কাজই করেছি। আগে স্কুলে টিচার ছিলাম, সেখানেও প্রয়োজনে নানা ধরনের কাজ করতে হতো। কখনোই সেই কাজগুলোকে আমি ছোট মনে করতাম না। তারপর শুরু করলাম বিজনেস। আর এটা তো হচ্ছে একান্তই নিজের ব্যক্তিগত কাজ। দোকানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেগুলোর আনা নেওয়া গোছানো। তাছাড়া দেখা যায় অনেক সময় দোকানের সামনেও কিন্তু রাস্তায় অনেক ধরনের ময়লা আবর্জনা পড়ে থাকে, সেগুলো পরিষ্কার করতে হয়। এই কথাগুলো এই জন্যই বললাম, অনেকেই হয়তো ভাবতে পারেন যে মেয়ে মানুষ ওই টিন কিনতে আসছে, ব্যাপারটা কীরকম না। তবে আমার কাছে ব্যাপারটা কিন্তু মোটেও লজ্জাজনক নয়। আমার কাছে কখনোই এমনটা মনে হয় না। আমি নিজের কাজ নিজে করতে বেশি পছন্দ করি, এটা আমি সবসময় বলে আসছি। তো বলতে বলতে আমি কিন্তু মেন কথাটাই বলতে ভুলে গেছি, আর সেটা হচ্ছে ফেইজবুক আমাকে কত টাকা সালামি দিয়েছে। আসলে ফেইজবুক আমাকে কোনো সালামি দেয়নি, সালামি না দিলেও তারা আমাকে মানে ভালোবাসা পাঠিয়েছে এবং বেশি বেশি পেজে অ্যাক্টিভ থাকতে বলেছে। ফেইজবুক আমাকে সালামি না দিলেও আমি কিন্তু ঠিকই ঈদের সালামি পেয়েছি। যে মানুষগুলো আমার খুবই খুবই আপনজন, সেই মানুষগুলোই কিন্তু আমাকে সালামি দিয়েছে। এই বয়সে এসে সালামি পাওয়াটাও কিন্তু ভাগ্যের ব্যাপার, যেটা সবার হয় না।
হয়তো সবার মতো লক্ষ টাকার সালামি ওঠেনি, তবে আমার প্রতি তাদের যে ভালোবাসা, আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভাগ্যবতী, তাদের মতো মানুষ আমি আমার জীবনে পেয়েছি। এই মানুষগুলোকে আমি সারা জীবন আমার পাশে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।